নিয়ন্ত্রণ হারালো ট্রাক্টর, চায়ের দোকানে ভয়াবহ দুর্ঘটনায় আহত একাধিক। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে দমকল থানার শীতলনগরে। নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাক্টর সজোরে ঢুকে পড়ে রাস্তার ধারে থাকা একটি চায়ের দোকানে। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছয় ডোমকল থানার পুলিশ। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। কিভাবে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা, তার তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার দুপুরে ডোমকল থানার শীতলনগরে ঘটে যায় চাঞ্চল্যকর এক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, ইট খালি করে ফেরার পথে আচমকাই নিয়ন্ত্রণ হারায় একটি ট্রাক্টর। রাস্তার ধারে থাকা চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে থাকা কয়েকজন যুবকের ওপর দিয়ে উঠে যায় সেটি। এরপর দোকান ভেঙে নয়নজলিতে পড়ে যায় ট্রাক্টরটি। ঘটনায় গুরুতর আহত হয় চালক সহ মোট 7 জন। আহতদের মধ্যে রয়েছে শীতলনগর, মুক্তারপুর ও শেখালিপাড়া এলাকার বাসিন্দারা। বিকট আওয়াজ শুনে ছুটে আসেন পাড়ার বাসিন্দারা। দ্রুত আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। তবে কি করে এই দুর্ঘটনা ঘটল তা তদন্ত করে দেখছে ডোমকল থানার পুলিশ।
অ্যাক্সিডেন্টটা এরা রাস্তার সাইডে বসছিল চারজন, মানে রোডের নিচে আর কি, দোকানের সামনে। এবার ট্রাক্টরটা ওই দিক থেকে আসছে, আসতে একদম সরাসরি দোকানের মধ্যে ঢুকে দিয়েছে, দিয়ে এদেরকে চাপা দিয়ে এমনি নদীতে পড়েছে ট্রাক্টরটা উল্টি। ট্রাক্টর এমনি খালি ট্রাক্টর আসছিল, তো ট্রাক্টরের ড্রাইভারও হয়তো পড়েছিল, তাতে একটু হয়তো খামখুত হয়েছে, ওকে তোলা হয়েছে পরে টেনে, কিন্তু এদেরই খামটা বেশি।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।